Charlie, Charlie, are you a spirit?
Charlie,
একদম গেছে, একদম গেছে।
পারতেছি না।
উঠলে হ্যাঁ কিছু বইলা উঠতে হবে।
আমরা কি এখন যেতে পারি?
I know what she did to you. I know what she did to you.
কিছু অনুভব হইতাছে?
Oh.
অফ করি, অফ করি।
I know what she did to you.
তুমি কি কিছু দেখছো?
সাফিন ভাই ছাড়ো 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 ছাড়ো, একজন এতবার ভালো না।
কেউ আছে?
ওই ব্লাডি কিছু ছিল সময়।
কেউ আছে?
না বলে আইনে কিছু দেখছো?
কেমন জানি লাগলো যে সাদা টাইপ কিছু একটা দেখছি, এই কারণে আমি পিছিয়ে ঘুরছি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। গাইস, আমাদের মধ্যে আর কোনো শক্তি নাই যে আমরা অন্য চ্যালেঞ্জ করব। Charlie, Charlie, we are leaving now.
Yes.
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। So welcome to my another vlog. And guys, এই ভ্লগটা কিন্তু আমার লাইফের ফার্স্ট হন্টেড ভ্লগ হতে যাচ্ছে। হ্যাঁ, এখন কিন্তু আমি আমার বিল্ডিংয়ের ছাদে আছি অ্যান্ড এখন কিন্তু ঘড়িতে বাজে রাত 12টা। খোদার কসম আমি মিথ্যা কথা বলতেছি না, এখন কিন্তু রাত 12টা বাজে অ্যান্ড এখন কিন্তু আমি ছাদে আছি। অ্যান্ড এইটা মানে এই ভিডিওটা কীরকম হবে আমি নিজেও জানি না। অ্যান্ড অ্যাকচুয়ালি কিন্তু আমার অনেক ভয় লাগতেছে। অ্যান্ড আমার ভয় লাগার আরেকটা কারণ হইতেছে, আজকে কিন্তু আমরা ছাদের মধ্যে আসছি চারজনের মধ্যে দুইজন মেয়ে দুইজন ছেলে। অ্যান্ড এই দুইজন মেয়েরে নিয়ে আমি অনেক ভয়ে আছি। অ্যান্ড এখন রাত 12টা বাজে অ্যান্ড আমরা কতক্ষণ ছাদের মধ্যে সার্ভাইভ করতে পারবো I don't know. And ছাদে সার্ভাইভ করার পর আমরা যখন বাসায় যাব, বাসায় যাওয়ার পর আমরা খুবই হন্টেড, খুবই ভয়ানক একটা গেম খেলবো, যেটা হচ্ছে চার্লি চার্লি। এটা তোমরা অনেকেই জানো, অনেকেই জানো না। এই দুটা গেম খেলবো। অ্যান্ড আরেকটা গেম আছে যেটা টয়লেটের মধ্যে যে আমাদের খেলতে হবে একা একা মোমবাতি জ্বালায়, সেটার নাম কি আমি জানি না, বাট তোমরা ভিডিওতে আগে বাড়লেই জানতে পারবা। তো দেখি এখন ছাদের মধ্যে আমরা কতক্ষণ সার্ভাইভ করতে পারি। Let's go and let's see. And এই ভ্লগটা কিন্তু আমি তোমাদের জন্য বানাইতেছি, তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। অলরাইট গাইস, সো ছাদে কিন্তু আমার সাথে আছে উই আছে, ইব্রাহিম আছে অ্যান্ড এই দুইটা মেয়ে আছে। অ্যান্ড ওদের দুজনের নিয়ে আমি অনেক ভয়ে আছি, রিহা আছে আর স্নেহা আছে। অ্যান্ড এই দুজনের নিয়ে আমি অনেক স্পেশালি ভয় আছে, কারণ মেয়ে মানুষ রাতের বেলা ছাদে আসলে আমাদের এই সমাজের মধ্যে কিন্তু অনেক কথাই প্রচলিত আছে। অ্যান্ড এই ছাদের মধ্যে আমি এগুলো বলতে চাই না, কারণ এগুলো বললে ওদের মধ্যে ভয় ঢুকে যেতে পারে বা আমাদের মধ্যে ভয় ঢুকে যেতে পারে, কারণ আমাদের সাথে কখন কি হয়ে যেতে পারে এটার কোনো ঠিক নাই। অ্যান্ড ট্রাস্ট মি, এই ছাদের মধ্যে কিন্তু আর কেউ নাই। দেখা যাক যে আমরা কতক্ষণ ছাদের মধ্যে থাকতে পারি অ্যান্ড আমাদের সাথে কি কি হয়, কারণ আমরা কেউই প্রস্তুত না। আমাদের লাইফের প্রথমবার আমাদের সাথে এরকম কিছু হইতেছে বা আমরা এরকম কিছু করতেছি চ্যালেঞ্জের নামে।
আসলে তোরা কিন্তু একা একা ঘুরিস না, চারজন একসাথে থাকি এটাই বেটার। অ্যান্ড ওরা না একটু মজার মতন নিতেছে, ওরা মনে করতেছে যে এটা মজা, ওরা আলাদা আলাদা একা একা ঘুরতেছে।
তোমরা দুইজন কই হারায় গেলা? ওরা অনেক অনেক।
অ্যান্ড এই রাতের বেলা অন্ধকারে তোমাদের কাছে একটু ফুটেজগুলো খারাপ লাগতে পারে। যে দরজাটা লাগিয়েছিলাম কিন্তু দরজাটা খুলে গেছে হয়তো বাতাসের জন্য, কারণ আজকে বৃষ্টি হয়েছে এই কারণে ছাদে অনেক বেশি বাতাস। আরেকবার লাগাই দিই এটা। কোনো যাতে সাইন দেয়। আমাদের চারজনের বাদে কেউ কি আছে ছাদে?
যদি থেকে থাকো তাহলে সাড়া
দেখো ভাই, কিছু নড়ে টরে
থাকলে একটু সাড়া দাও।
দাও।
কেউ কি আছে?
কেউ যদি থাকো আমাদের ছাড়া তাহলে আমাদেরকে সাড়া দাও। কেউ কি আছে
ক্ষতি করো না।
কেউ কি আছে?
এদিক ওদিক তাকায়ও।
এই ছাদে? আমাদের ব্যতীত অন্য কেউ কি আছে?
আমাদের ব্যতীত অন্য কেউ থাকলে
যদি থেকে থাকো তাহলে আমাদের একটা সাড়া দাও, একটা সাড়া দাও।
রিকোয়েস্ট।
কেউ আছে?
কেউ কি আছেন?
আল্লাহ, ভয় লাগতেছে।
কেউ আছে?
কেউ যদি থেকে থাকো আমাদের।
কেউ যদি থেকে থাকো আমাদেরকে সাড়া দাও।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
তুমি থামছো কেন?
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
গায়ে কাটা দেয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
কিছু দেখছো?
হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, নাসিরিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি
দেখছো?
এই সাফিন ভাই, সাইডটা দেখাও,
সুদুরিন নাস
ভাই সত্যি আমার লাগছে কি ওই ছাদের উপরে মানে মাথার মতন কিছু একটা দেখছো ওই উঁচা ছাদে, সত্যি বিশ্বাস কর।
এই সাইডটা দেখাও না, এই সাইডটা দেখাও।
আল্লাহ, আমার ভয় লাগতেছে।
গাইস এদিকে দেখো আকাশটা কেমন হয়েছে, এদিকে আলোকিত। এন্ড সত্যি বিশ্বাস করো, তোমরা ক্যামেরা দেখছো কিনা জানি না, বাট আমি এদিকে এই দ্বিতীয় ছাদের মধ্যে কিছু একটা দেখছি মাথার মতন।
তুমি
তোরা দেখছোস?
না, আচ্ছা মাথার মতন টাঙ্কি টাঙ্কি হইতে পারে।
তোরা কেউ দেখছোস? আমি হালকার মতন খেয়াল করছি। কেউ আছে? কেউ আছে? কেউ আছে? আমি একটা জিনিস বুঝতেছি না, আমি গেটটা বারবার লাগিয়ে দিতেছি, এটা বারবার খুলতেছে, ভিতর থেকে তো বাতাস আসার কথা না, কারণ ওইদিকে দেখো কি হইছে? কি হইছে? এই কি হইছে? কি হইছে? এই কি হইছে?
বাতাসে গেটটা নড়ছে।
কি হয়েছে, কি হয়েছে?
বাতাসে গেটটা নড়ছে।
কিছু একটা পড়ছে যে এরকম করে কিছু পড়ে না, আল্লাহর কসম সত্যি কথা। এই যে জুতা যেমন উঁচা থেকে পড়ে না, এরকম এরকম একটা শব্দ শুনছি ওইদিকে।
ভাই।
ওইদিকে আল্লাহর কসম বলতেছে, তো আমরাও এরকম একটা শব্দ শুনছি না, তো হয়তো বা এমন হইতে পারে যে কোনো যদি অদৃশ্য কিছু ছাদের মধ্যে থেকে থাকে,
বাতাসে বাবা বাতাসে।
এমন হইতে পারে যে অদৃশ্য কোনো কিছু যদি থাইকা থাকে ওই সাড়া দিতেছে আমাদের।
অ্যান্ড সাডেনলি ভাইয়া আর ভাবি আমাদের ভয় দেখাইতে আসে। অ্যান্ড এটা টোটালি স্ক্রিপ্টেড ছিল না। ভাইয়া ভাবি দেখছিল যে আমরা এদিকে চ্যালেঞ্জ করতেছি, তো ওনারা আমাদের ভয় দেখাইতে আসছিল। অ্যান্ড এই পর্যন্ত সবকিছু নর্মাল ছিল, আমরা স্টেবল ছিলাম, আমরা তেমন মেজর প্যারানর্মাল অ্যাক্টিভিটি তেমনও খেয়াল করি নাই। অ্যান্ড আমরা এদিকে সবকিছু নর্মালি ফেস করতেছিলাম। অ্যান্ড এই চ্যালেঞ্জটা যত ধীরে ধীরে আগাইতেছিল ততই অন্যরকম হয়ে যাচ্ছিল। অ্যান্ড আমরা ডিসাইড করি যে আমরা চুপচাপ থাকবো অ্যান্ড দেখবো যে কিছু হয় কি না। অ্যান্ড এরপরে আমরা শুরু করি ভৌতিক ঘটনার আলাপ।
আমি তোরে যে জায়গার লোকেশনটা দিলাম না, ওই লোকেশনের পিছের সাইডে একটা জায়গা ছিল, অনেক ছোট জায়গা, একটা বাথরুমের মতন জায়গা। তো ওইদিকে মানে অনেক আগের তান্ত্রিক বা এরকম টাইপের কেউ ওইদিকে একটা পিচাসে আটকে রাখছিল। ওই পিচাসটা আসলে অনেক খারাপ আছিল। ওনার একটা আত্মীয় ছিল, তো ওই আত্মীয় মানে ওই আশেপাশেরই কোনো একটা কারণে সন্ধ্যার পরে ছাদে যায়। তো সন্ধ্যার পরে ছাদে যাওয়ার পরে ওই পিচাসটা কোনো না কোনো ভাবে একটা মানে জালে ফাঁসায় দেয় ওনারে। জালে ফাঁসায় ওই পিচাসটা ওনার শরীরটা ভর করে। এন্ড ভর করার পরে ওই পিচাসটা ওনার মানে ওনার শরীরটা এমন ভাবে বশ করে যে অনেক কাজ কাম করতো, মানে কাঁচা কাঁচা মাংস খাইতো, কাঁচা কাঁচা মাছ খাইতো। এন্ড মানে এটা কোনো হজুর বা কোনো তান্ত্রিক কোনো কিছু দিয়ে ঠিক করতে পারতেছিল না। মানে পিচাস ঝিম মানে অদৃশ্য শক্তি বা জিনদের মধ্যে পিচাস থাকে হলো সবচেয়ে নিকৃষ্ট, মানে থাকে না যে সবচেয়ে খারাপ সবচেয়ে খাচ্চর, এইগুলো থাকে হলো পিচাস। তো ওই পিচাসটা ওনার শরীরটারে এমন ধরে যে মৃত্যুর আগ পর্যন্ত ওনার শরীরটারে ছাড়ে না। তো ওই পিচাসটা ওনার এমন ভাবে ধরার পর একটা টাইম উনি মারা যায়, কোন একটা রোগ আক্রান্ত হয়ে মারা যায়। তো যার আত্মীয় মারা যায় তো সে আবার ওনার লাশটা দেখতে যায়। তো লাশটা দেখতে যাওয়ার পরে উনি আবার লাশটা সবচেয়ে পাশে ছিল। তো এটা প্রচলিত আছে এন্ড এটা জিনদের মধ্যে একটা নিয়ম আছে যে যেই জিন যেই মানুষের শরীরটা বশ করে, বশ করার পরে মানুষটা যখন মারা যায়, মারা যাওয়ার পরে ওই মৃত লাশের সামনে যে মানুষটা থাকে ওই মানুষটার শরীরে আবার ভর করে ফেলে। তো ওই ভূতের গল্পটা শোনার পরে আমরা কেউ আর ছাদে থাকতে চাইতেছিলাম না, তো আমরা বাসায় আসি। আর বাসায় আসার পরে এখন আমরা সেই হন্টেড বা হরর চ্যালেঞ্জ গুলো করবো। এন্ড এই হরর চ্যালেঞ্জ গুলোর মধ্যে আছে একটা হচ্ছে চার্লি চার্লি, যেদিকে আমরা ইয়েস নো বা পেন্সিল দিয়ে কিছু একটা করবো। এন্ড সেকেন্ড আমরা যেটা করবো সেটা হচ্ছে ব্লাডি ম্যারি। এন্ড ব্লাডি ম্যারির পর থার্ড আমরা করবো ব্লু বেবি।
এটা তোমরা অনেকেই জানো, অনেকেই জানো না, বাট এটা তোমরা এই ভিডিওতে জানতে পারবা।
অলরাইট গাইস, সো এটাই হচ্ছে আমাদের চার্লি চার্লি খেলার যে কাগজটা। এদিকে নো, ইয়েস, ইয়েস, নো থাকবে অ্যান্ড এদিকে এই সোজা একটা পেন্সিল থাকবে, ওটার উপর একটা পেন্সিল থাকবে অ্যান্ড আমরা চারপাশে বসবো, এটা চারপাশে মোমবাতি জ্বালায় বসবো অ্যান্ড এদিকে আমরা জিজ্ঞেস করবো যে Charlie Charlie are you here, Charlie Charlie are you here, এটা তিনবার জিজ্ঞেস করবো। অ্যান্ড যদি এই পেন্সিলটা যদি ইয়েসের দিকে ঘুরে তাহলে বুঝবো যে আমাদের আশেপাশে কোনো স্পিরিট আছে অ্যান্ড যদি নো এর দিকে ঘুরে তাহলে আমরা বুঝবো যে আশেপাশে কোনো স্পিরিট নাই। অ্যান্ড যদি এদিকে ইয়েস ঘুরে আর আমরা বুঝতে পারি যে এদিকে আশেপাশে কোনো স্পিরিট আছে, তাহলে আমরা স্পিরিটকে অনেক ধরনের কোয়েশ্চেন করব অ্যান্ড ওই কোয়েশ্চেনগুলো যদি ইয়েস বা নো অ্যান্সার হয় তাহলে বুঝবো যে সেই স্পিরিটটা আমাদের সাথে কথা বলতেছে। তো আমি জানি না যে এটা কতটুকু সাইন অ্যান্ড ওই সাইনটা অনুযায়ী যদি এই পেন্সিলটা যদি ঘুরে যদি এদিকে ইয়েসে হয় তাহলে আমরা বুঝবো যে এদিকে কোনো স্পিরিট আছে অ্যান্ড যদি নো হয় তাহলেও বুঝবো যে এদিকে স্পিরিট আছে, because সে একটা সাইন দিছে। অ্যান্ড তারপর কি হবে, তারপর আমরা কিছু কোয়েশ্চেন জিজ্ঞেস করবো তাকে অ্যান্ড সে ওটার অ্যান্সার দিবে। অ্যান্ড এই চ্যালেঞ্জ চলাকালীন কিন্তু আমরা কেউ কারো হাত ছাড়তে পারবো না। আমরা যদি হাত ছেড়ে দিই তাহলে কিন্তু বিপদ হতে পারে, কারো ক্ষতি হতে পারে অ্যান্ড সেটার দায়ভার সে নিজেই হবে। তো এখন আমরা শুরু করবো সেই চ্যালেঞ্জটা। Ready?
গরম লাগতো।
রেডি? অ্যান্ড গাইস এখন কিন্তু গভীর রাত, তোমরা জাস্ট ওই পাশে দেখো কেমন অন্ধকার হয়ে গেছে। অ্যান্ড চল এখন শুরু করি। Charlie Charlie
Charlie Charlie, Are you here?
are you here? Please give us a sign.
Please give us a sign.
Charlie Charlie,
Charlie Charlie, Are you here?
are you here? If you are here,
If you are here,
give us a sign.
Give us a sign.
Say yes.
Say yes.
Charlie Charlie,
Charlie Charlie,
Charlie Charlie,
Charlie Charlie, If you are here,
if you are here, then give us a
আমার অনেক অবিশ্বাস লাগতেছে।
গাইস গাইস, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমরা কেউ ফু দেইনি বা কিচ্ছু দেইনি। এদিকে কিন্তু মোমবাতি করলে তোমরা দেখতেছো, এই মোমবাতিগুলো কিন্তু উঠতেছে না।
সত্যি অনেক ভয় লাগতেছে।
Charlie, Charlie,
Charlie Charlie
Charlie Charlie
guys Guys, আমরা কিন্তু কোনো কিছু
are you here?
Charlie Charlie, are you here?
করতেছি না। Charlie Charlie,
Charlie Charlie
Charlie Charlie are you here?
are you here?
Charlie.
আল্লাহ, ছাড়ো না, কেউ হাত ছেড়ো না, কেউ হাত ছেড়ো না, কেউ হাত ছেড়ো না, কেউ হাত ছেড়ো না, ছাড়ো না, please please please.
গেছে কিন্তু গেছে।
Charlie Charlie, are you here?
Charlie Charlie
Are you here?
একটু একটু উঁচাই থাকো, তাহলে মানুষরা বুঝবো যে আমরা অনেক কিছু করতেছি।
গাইস, আমরা কিন্তু আল্লাহর কসম, আমরা কিন্তু কেউ কোনো চিটিং করতেছি না,
Charlie Charlie, are you here?
Charlie,
আল্লাহর কসম। এই পেন্সিলটা নিজের থেকে হেলতেছে এদিকে।
তুমি কি এখানে আছো?
আমার অনেক ভয় লাগতেছে,
গাইস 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 গাইস, তোমরা বিশ্বাস করো, আল্লাহর কসম, এদিকে কিন্তু কোনো বাতাস নাই।
Charlie, Charlie,
একটু চুপ, একটু চুপ গাইস, এদিকে কিন্তু কোনো বাতাস নাই। এদিকে কিন্তু তোমরা মোমবাতি দেখো,
মোমবাতিও হিলতেছে।
আমার অনেক ভয় লাগতেছে।
মোমবাতি কিন্তু একদম সোজা আছে, মোমবাতি কিন্তু হেলতেছে না, কিন্তু তাও এই পেন্সিলটা হেলতেছে। Charlie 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 Charlie,
এই দুই হাত। Charlie Charlie,
Charlie
do
Charlie, Charlie,
Charlie,
you know we are here?
do you know you are here?
do you know we are here?
একটু উঁচু উঠো, দেখি।
চা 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 চা, হাত ছাড়িস না।
Charlie, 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 Charlie,
Charlie Charlie, কেউ হাত ছেড়ো না।
Charlie
are you here?
Are you here?
Charlie Charlie, are you here?
Charlie Charlie, are you here?
আচ্ছা, wait wait wait. Charlie Charlie, are you a male or female?
Charlie, Charlie, are you male? Female?
Charlie Charlie, are you a male?
তোমরা বলো।
Charlie Charlie
Charlie Charlie, are you
Charlie, are you
Are you
a male?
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 Charlie Charlie, are you a male?
Are you male?
Are you male?
নড়ো না, নড়ো না, নড়ো না, দেখি দেখি
Charlie Charlie,
Charlie Charlie,
কি হয়।
Charlie Charlie,
are you a male
are you a male
Are you male or
or female?
or female?
female?
Female. Charlie Charlie, are you here?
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 Charlie
Charlie
Are you here?
Charlie
Charlie, are you here?
Charlie Charlie, if you are here then say no.
Yes, if you say then no.
Charlie Charlie, if you are here then say no.
If you say then no.
Charlie Charlie, we will believe if you say no, then we will believe that you are here with us. Charlie Charlie, are you here?
Charlie, are you here?
Charlie Charlie, are you here?
Charlie Charlie, are you here?
Say no.
Say no.
Say no.
Charlie Charlie, if you are here say no.
Charlie
Charlie Charlie.
Charlie, Charlie,
পেন্সিলটা পেন্সিলটা আগে ঠিক করে নাও, ঠিক করতে হয় তো।
কি আছে? ইয়েছে গেছে। উফ, ও ছাড়ো না, ছাড়ো না, ছাড়ো না, ছাড়ো না।
আচ্ছা, ছাড়িস না, ছাড়িস না,
শিয়া ভাইয়া করো, শিয়া ভাইয়া ঠিক করো।
শেপটা ঠিক করো,
না না না, থাক থাক।
ছাড়িস না, না। Charlie Charlie
Charlie, Charlie,
Charlie Charlie,
আমার তো ঠিক করতে হইব।
না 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 না, ছাড়ো না।
Charlie Charlie,
Charlie, Charlie,
do you know us?
do you know
Do you know us?
Charlie Charlie,
Charlie
Charlie, Charlie,
Charlie Charlie,
Charlie, do
do you know us?
do you know us?
you know us?
Charlie Charlie, are you here?
Charlie Charlie, are you here?
Charlie, Charlie, are you here?
ভাই গেছে।
Charlie Charlie, are you a Muslim?
Charlie, Charlie, are you Muslim?
Are you Muslim?
Charlie Charlie, are you a Muslim?
Charlie, Charlie, are you Muslim?
Are you Muslim?
Please
Answer.
Please answer.
Charlie Charlie, are you a Muslim?
Charlie Charlie, are you Muslim?
Charlie Charlie, are you Christian?
Charlie Charlie, are you Christian?
ঠিক করতে হবে।
Guys, এখন তো আর কিছু হইতেছে না, কিন্তু ট্রাস্ট মি, একটু আগে যা হয়েছে এটা কিন্তু কোনো স্ক্রিপ্টেড ছিল না, আল্লাহর কসম, I swear. এখন দেখি আমরা পেন্সিলটা আরেকবার ঠিক করি। ঠিক আছে।
আর একটু ঠিক করো।
না না ঠিক আছে, দেখি এটাই নড়ে নাকি। ভাই হাত ছাইরো না কেউ। ঠিক আছে ঠিক আছে। Charlie Charlie, are you Christian?
Charlie Charlie, are you Christian?
নড়ায়ও না, নড়ায়ও না কেউ।
Charlie Charlie, are you a Christian?
Charlie Charlie, are you
ইয়েসে গেছে।
ভাই আবার ইয়েসে গেছে।
আবার ইয়েসে গেছে।
পেন্সিল কিন্তু মাঝখানে ছিল।
Charlie Charlie, do you want to
kill us, kill us দাও।
Charlie Charlie.
শব্দ পেয়েছো না কিছু? দেও না গান ছুটার।
Charlie Charlie, are you in our right side?
Charlie Charlie, are you in our right side? Charlie Charlie.
Charlie Charlie.
Charlie Charlie.
Charlie Charlie, is that you?
শেষ করে দাও।
Right side, right side, right side. Yes দিছে, ইয়েস দিছে, রাইট সাইড। গাইস এদিকে কিন্তু জানালা বন্ধ, তোমরা দেখতে পারতেছো জানালা বন্ধ।
একটা এখানে থেকে পর্দা নড়ার, বিশ্বাস করো সাফিন ভাইয়া।
আমি শব্দ পাইনি, বাট Charlie Charlie, are you in your right side?
আমি পর্দা নড়ার শব্দ। Charlie Charlie,
Are you on your right side?
এই নাও, শেষ করে দাও।
শেষ করলে বইলা শেষ করতে হয় বলে।
পারতেছি না।
Charlie Charlie.
Charlie.
Charlie Charlie.
Are you here?
Do you want to leave now?
Do you want to leave now?
Charlie Charlie.
Charlie Charlie, do you want to leave now?
Do you want to leave now?
Charlie Charlie, do you want to leave now?
Charlie Charlie, if you want to leave now.
Shafin ভাই এটা একটু সোজা করে দাও।
না না, wait. Charlie Charlie, do you want to leave now?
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 সোজা করে দিই, তাহলে বুঝতে পারবো।
ঠিক।
না না, কিছু কইরো না, কিছু কইরো না এখন। Charlie Charlie, do you want to leave?
কেউ নড়ায়ও না।
এই ভাই কোনো বাতাস নাই কিন্তু।
আরে বাতাস থাকলে তো মোম নড়তো। গাইস তোমরা দেখো, এদিকে কিন্তু মোমগুলা নড়তেছে না। Charlie Charlie, do you want to leave now?
Charlie Charlie, do you want to leave now?
নড়ায়ও না, নড়ায়ও না।
ভাই আমি দূরে।
Charlie Charlie, leave us.
Charlie Charlie, leave us.
Charlie Charlie, leave us.
Charlie, are you here?
Charlie Charlie, are you here?
এই যে নড়তেছে দেখো একটু।
Charlie Charlie, are you a spirit?
Charlie Charlie, are you a spirit?
Charlie Charlie, are you a spirit?
Charlie.
একদম গেছে, একদম গেছে।
না, এটা
রিঅ্যাকশনটা দাও।
আর খেলবো না, আর খেলবো না।
একদম গেছে ভাই।
Charlie, Charlie, leave us.
Charlie, Charlie, leave us. ভাই, ঠিক করে দাও।
Charlie, Charlie, leave us.
ঠিক করে দিই।
Charlie, Charlie, leave us.
Leave us.
Charlie, Charlie, leave us.
Charlie, Charlie, leave us. If you want to leave us, then give us a sign.
If you want to leave us, give us a sign.
আমার ভয় লাগতেছে, চুলগুলো বাইন।
Charlie, Charlie, if you want to leave us, then give us a sign.
ভাই, এটা ঠিক করে দাও।
Charlie, Charlie.
Charlie, Charlie, do you want to leave us?
আর খেলবো
Charlie, Charlie.
আর খেলবো না, আর খেলবো না।
উত্তর দেয় না তো।
Charlie, Charlie.
Charlie, Charlie.
Charlie, Charlie, do you want to leave us? Then give us a sign.
Charlie, Charlie.
Charlie, Charlie.
Charlie, Charlie, are you here?
Are you here?
ঠিক তো, ব্যালেন্স না?
Charlie,
হ্যাঁ, একদম balance.
Charlie, Charlie.
Leave us.
Charlie, Charlie, leave us.
Charlie.
Yes.
ভাই, আমি আর পারুম না এটা করতে।
আমিও পারতেছি না।
Charlie, Charlie.
উঠলে হ্যাঁ, কিছু বলে
আমরা কি এখন যেতে পারি?
Charlie, Charlie, we are leaving now.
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 Okay, ইয়েসে ঘুরছে।
উঠো।
Charlie, Charlie, can we leave now?
Charlie, Charlie, can we leave now?
Yes.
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 এটা একটু ঠিক করে দাও, ওটা তো ইয়েসে উঠা।
পেন্সিলটা হিলছে, পেন্সিলটা হিলছে।
হিলছে, হ্যাঁ।
Charlie, Charlie, can we leave now?
হিলছে।
Charlie, Charlie, we are leaving now.
We are leaving now.
Charlie, Charlie, we are leaving now.
Yes.
Charlie, Charlie, we are leaving now.
Charlie, Charlie, last time, we are leaving now.
Charlie, Charlie, last time we are leaving now.
আমি যাবো, যাবো।
না হলে উঠতে হয় না, না হলে উঠতে হয় না।
Charlie, Charlie.
Charlie, Charlie. Charlie, Charlie, let us leave now.
Charlie, Charlie, let us leave now.
Charlie, Charlie, please let us leave now.
Charlie, Charlie, let us leave now.
Charlie, Charlie, we are leaving now.
We are leaving now.
না না, এটা হয় না, নড়ছে মেবি, দাঁড়াও একটু।
আরে না, বাতাস তো, বাতাস থাকলে তো মোমবাতি নড়তো, মোমবাতি তো নড়ে না।
আরেকবার দেখি, আরেকবার।
আচ্ছা।
তুমি হাত ছাড়া ভাই?
ভয় লাগতেছে।
তুমি হাত ছাড়তেছো না?
Charlie, Charlie, we are leaving now.
Charlie,
Charlie, Charlie, we are leaving now.
Charlie, Charlie, we are leaving now.
Charlie, Charlie, we are leaving now.
Alright guys, so finally আমাদের চার্লি চার্লি চ্যালেঞ্জটা কমপ্লিট হলো। অ্যান্ড গাইস, আল্লাহর কসম, বিশ্বাস করো, এদিকে কোনো বাতাস ছিল না, মোমবাতিগুলো কিন্তু একদম স্ট্রেইট ছিল, মোমবাতিগুলো কিন্তু নড়ে নাই। অ্যান্ড সত্যি সত্যি এই যে পেন্সিলটা নড়তেছিল, I don't know এটা কী কারণে হয়েছে, আসলে কি আমাদের আশেপাশে কোনো স্পিরিট ছিল কিনা আমি জানি না, বাট এটা হয়েছে আমাদের সাথে। আর আমি স্পিচলেস, আমার বলার কোনো ভাষা নাই, আমি আসলে স্পিচলেস। অ্যান্ড
আমরা মনে করতাম যে এটা ফাইজলাম, এটা মানুষ প্র্যাঙ্ক করে, শয়তানি করে, আমরা মনে করতাম যে এটা পুরোটাই ফ্রড, বাট আসলে এটা আমরা ফ্যান অফ করছি, আমাদের জানালা অফ ছিল, কোনো বাতাস ছিল না। তোমরা দেখছো যে মোমবাতি হিলে নেই, মোমবাতি স্ট্রেট ছিল।
এখানে একটা ঝুলে হাউস আসছে।
এন্ড আমরা ব্যাকগ্রাউন্ডে, তোমরা আমি জানি না তোমরা ফোনে বা আমার ভিডিওতে শুনছো কিনা, বাট ব্যাকগ্রাউন্ডে কিন্তু একটা শব্দ পাইতেছিলাম আমরা, যেটার কারণে কিন্তু সবাই ভয় পাইছে, including me. I hope so যে এটা নিয়ে আমাদের কোনো সাইড ইফেক্ট হবে না বা অন্য কোনো ক্ষতি হবে না আমাদের। অলরাইট গাইস, আমাদের তো চার্লি চার্লি চ্যালেঞ্জ হয়ে গেছে এন্ড এখন আমরা করব ব্লু বেবি চ্যালেঞ্জ। এন্ড এটার জন্য আমাদের মোমবাতি দরকার এন্ড আয়না দরকার এন্ড হচ্ছে একা থাকতে হবে। এই চ্যালেঞ্জটা একা করতে হবে। চার্লি চার্লি আমরা সবাই একসাথে করছি, বাট এটা আমাদের একা করতে হবে। তো চলো দেখি। অলরাইট গাইস, সো এই ব্লু বেবি চ্যালেঞ্জে সর্বপ্রথম যাবে শিহাব ভাইয়া। এন্ড শিহাব ভাইয়া এখন একটা আয়নার সামনে দাঁড়াবে এন্ড বারবার বলবে blue baby, blue baby, blue baby. এটা 13 বার বলবে। এটা 13 বার বলার পরে তারপর বাচ্চা যেভাবে কোলে নেয় ওইভাবে হাত রাখবে। ওইভাবে হাত রাখার পর বলতে হবে যে blue baby, I know what she did to you, I know what she did to you. And Shihab ভাইয়া এই চ্যালেঞ্জ করার সময় ব্লু বেবি ব্লু বেবি বলার পরে যখন আয়নার মধ্যে কোনো কিছু দেখো বা না দেখো, তুমি কিন্তু সরবা না। অ্যান্ড তো তুমি যখন বাচ্চা কোলে নেওয়ার মতন হাত পাতবা, তখন কিন্তু তুমি যদি হাতের মধ্যে কোনো ভার অনুভব করো, তুমি কিন্তু হাত ছাইরো না, তাহলে কিন্তু তোমার সাথে খারাপ হতে পারে। তো
Blue baby, baby blue.
What she did to you, blue baby.
মানুষজন বেশি দেখে আমরা ট্রাই করতেছি, বাট তোমরা একা কেউ এরকম ট্রাই করো না, নিজের লাইফটা নষ্ট করো না। তো এখন ওই ট্রাই করবে আমার পরে।
কিছু ছিল শুনে।
না ভুলে আবার করুম।
কর। আল্লাহু আকবার।
Blue baby, baby blue, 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 blue baby, I know what you did today. Blue baby, I know what you did today. Blue baby, I know what you did today.
Guys, আমাদের মধ্যে আর কোনো শক্তি নাই যে আমরা অন্য চ্যালেঞ্জ করব। আমাদের মধ্যে ওই অ্যাবিলিটিও নাই অ্যান্ড ওই সাহসটা নাই। আমরা দুইটা চ্যালেঞ্জ করলাম, Charlie Charlie and blue baby, and bloody ম্যারিটা করার ইচ্ছা ছিল, বাট ব্লাডি ম্যারি করার মতন আর শক্তি আমাদের নেই অ্যান্ড সাহসটাও আমাদের নেই। অ্যান্ড এগুলা করছি, এখন তো আমাদের সাথে কিছু হয় নাই, ইনশাল্লাহ নেক্সটও আমাদের সাথে কিছু হবে না। আল্লাহ ভরসা, আল্লাহ যাতে আমাদের সেফ রাখে, হেলদি রাখে। অ্যান্ড আমরা এদিকে পাঁচজন ছিলাম, দুইজন করতে চাইনি, কারণ চার্লি চার্লি করার পরে সবাই অনেক ভয় পেয়ে গেছে। অ্যান্ড চার্লি চার্লি কিন্তু আমি আরেকবার বলতে চাই যে আল্লাহর
এটা সেম হয়েছে।
Scripted না
কসম, আল্লাহর কসম এগুলো কিন্তু স্ক্রিপ্টেড না, আল্লাহর কসম চার্লি চার্লি এটা সত্যি ছিল।
আমার কাছেও সেম লাগছে। ঠিক আছে,
অ্যান্ড এটাও আমরা ফিল করছি যেটা ওটাই তোমাদের শেয়ার করছি।
আমি ফিল করছি।
বাট অ্যান্ড আমরা এদিকে সবাই একসাথে ছিলাম অ্যান্ড আমাদের অনেক বেশি ভয় লাগছিল। এটা করার কথা ছিল একা একা, বাট তাও আমরা একসাথে করছি। অ্যান্ড একসাথে করার পর আমাদের এই অবস্থা। তাই আমি তোমাদের রিকোয়েস্ট করবো যে তোমরা কেউ এগুলো করো না, তোমাদের ভালোর জন্যই বলতেছি।
আর কখনো এটা একা করতে যাও না কখনো, টিম নিয়ে করো।
অ্যান্ড আসলে এখন আমরা ভালো আছি, বাট ইনশাল্লাহ আল্লাহ যাতে নেক্সট আমাদের ভালো রাখে। অ্যান্ড তোমাদের জন্য কিন্তু এগুলো বানানো। তো ভিডিওটাকে লাইক করে দিও অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। অ্যান্ড আল্লাহর কসম আরেকবার বলতেছি, যাই দেখছো সবই সত্যি ছিল, আমরা কিন্তু কোনো স্ক্রিপ্ট ছিল না, এটাই কোনো কিছু স্ক্রিপ্টেড ছিল না, কোনো কিছুই বানোয়াট ছিল না, যা
হ্যাঁ, ব্লাডি মেরিটা
আচ্ছা, ব্লাডি মেরিটা করে ফেলো।
ছিল সবই সত্যি ছিল।
না।
অ্যান্ড ব্লাডি করার মতন অ্যাবিলিটি বা সাহস কোনোটাই আমার এখন নাই অ্যান্ড ইচ্ছাও নেই, কারণ আমি চাই না কোনো রকমের সমস্যা হোক। আমরা হ্যাপিভাবে শুরু করছি অ্যান্ড হ্যাপিভাবে শেষ করতে চাই। অ্যান্ড গাইজ এই ভিডিওটা আমি আর বড় করতে চাই না, এটাই ছিল আজকের ভিডিওতে। অ্যান্ড দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তত পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, পিস আউট। অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, because তোমাদের জন্য এত কষ্ট করতেছি, তোমাদের ভিডিও দিতেছি ব্যাক টু ব্যাক। অ্যান্ড এই চ্যালেঞ্জটা আমরা কিন্তু নিজের লাইফের রিস্ক নিছি তোমাদের একটা ভিডিও দেওয়ার জন্য। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড ভিডিওটাকে লাইক করে দিও অ্যান্ড তোমরা কমেন্ট করো। অ্যান্ড আরেকবার বলতেছি, যা দেখছো সবই সত্যি ছিল, কোনো কিছুই বানোয়াট ছিল না। অ্যান্ড তোমরা এগুলো বাসায় ট্রাই করবে না। আল্লাহ হাফেজ, পিস আউট, আসসালামু আলাইকুম।